পচা গলা মৃতদেহ উদ্ধারকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়ালো এলাকায়। মৃত মহিলার নাম লতিকা গুচ্ছাইত। ঘটনাটি ঘটেছে খানাকুলের অরুন্ডা অঞ্চলের গড়বেড়িয়া গ্রামে। স্থানীয় সূত্রে জানা গেছে, মৃত্যুর চার দিন পর মৃতদেহ উদ্ধার করে পুলিশ। মঙ্গলবার সকালে গ্রামের ছোট ছোট ছেলেমেয়েরা খেলা করতে গিয়ে পচা গন্ধ পায়। তারপর পাড়ার মানুষকে বিষয়টি জানায়। প্রতিবেশীরা ঘটনাস্থলে গিয়ে মৃতদেহ দেখতে পায় এবং খানাকুল থানায় খবর দেয়। পাশাপাশি মৃতের ভাই ও মেয়েকে খবর দেওয়া হয়। মেয়ে এসে মৃতদেহ শনাক্তকরণ করে এবং পুলিশ মৃতদেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য পাঠায়। এই বিষয়ে মৃতের মেয়ে বলেন, মা লতিকা গুচ্ছাইতকে খুন করা হয়েছে, বিষয়টি তদন্ত করে দেখা উচিত।
কিসের জন্য?
ঘটনা বলতে উনি একা থাকেন, খুব নিরীহই মানুষ। এবার মানুষের হয়তো ওনাকে খুব খারাপ লাগে, হয়তো একলা মানুষ থাকে, মাথার ওপর কেউ নেই। আমার বাবা অনেকদিন আগেই ছেড়ে আমার আমাদেরকে চলে গেছে। হ্যাঁ, উনি একা থাকেন, হয়তো ওনার প্রতি যাই হোক রাগ হয়েছে তাই মারা হয়েছে। কিন্তু এটা দিয়ে কিন্তু খুব যাতায়াত হয়, ওনার বাড়ির সামনে দিয়ে খুবই মানুষ যাতায়াত করে। কিন্তু আজ মানুষটা চার দিন পড়ে রয়েছে, কারো লক্ষ্য পড়েনি। হ্যাঁ, এই সামনে মন্দির আছে, মন্দিরে বসে মানুষজন। তা মানুষটা চার দিন পচে দুর্গন্ধ হয়ে পোকা হয়ে গেছে, কেউ লক্ষ্য করেনি। নিশ্চয়ই কোনো এটা খুন, একদম মার্ডার। না, অভিযোগ এখনো সেইভাবে জানানো হয়েছে, তদন্ত করুন।
যে
একলা মানুষ কেন এভাবে মরে গেল? কিন্তু মানুষটা খুবই ভালো ছিল, আমার বাড়িতেও যাতায়াত করছিল, দিন পনেরো দিন ছাড়া ছাড়াই একদম যাচ্ছে। আমাদের প্রতি খুব ভালোবাসা, এখানে থাকলেও মন খারাপ হয়, প্রায়ই যাতায়াত করেন।
অপরদিকে মৃতের ভাসুরের ছেলে বিকাশ গুচ্ছাইত জানান, খুন করার বিষয়টি মিথ্যা অভিযোগ, পুলিশ তদন্ত করে দেখছে।
কীভাবে বলতে দেখুন, উনি আজ থেকে প্রায় উম, আনুমানিক তেত্রিশ বছর মতো উনি একাই থাকেন বাড়িতে। স্বামী অনেক আগেই তেত্রিশ বছর আগে একটা ঝামেলার জন্যে নিখোঁজ হয়ে যায়। তারপর থেকে ওনার উম, বা ভাইরাই সব দেখাশোনা করে থাকে, ঘর ফর করে দিয়ে যায়, এইসব ব্যাপার। ওই একটা সাইডে থাকে, কেউ অত ওদিকে যাতায়াত নেই। হ্যাঁ, এই পর্যন্ত এখন কখন মারা গিয়েছে বা কি হয়েছে না হয়েছে আমরা ঠিক জানিও না। ওদিকে আজকে সব ছোটো ছোটো কতকগুলো ছেলে মেয়ে তেঁতুল পা- কুড়াতে গিয়েছিলো, গিয়ে দেখে যে এরকম পড়ে রয়েছে। তারপরে এসে বাড়িতে সব আমাদের খ- খবর দেয়। উম, তারপরে সবাই যেয়ে দেখে। হ্যাঁ, দেখার পর আহ, দেখলো যে প- উম, একটু হালকা মানে গ্যাস উঠে গেছে। তারপর ওনার মেয়েকে বা উম, হচ্ছে ওর ভাইদেরকে সবাইকে ফোন করা হয়েছে। আমাদের কাছে ফোন নাম্বার ছিল না, অন্য আত্মীয় মারফত হচ্ছে খবর দেওয়া হয়েছে। সেখান থেকে দেখা যায় ওর ভাইরা সঙ্গে থানায় ফোন করেছে। আমাদের সঙ্গে কোনো আলোচনা নেই, কিছু নেই। আমাদেরকে এসে বলছে মার্ডার করেছে, খুন করেছে, অমুক করেছে, তমুক করেছে, এইসব আ- ব্যাপার। হ্যাঁ, এবার থানা থেকে বড়বাবু বাড়ি এসছেন। হ্যাঁ, ওনারা যেটা ভালো বুঝবেন তদন্ত করবেন। হ্যাঁ, তদন্ত করে যেটা হবে সেটা মেনে নিতে হবে, কী হবে।
কি বলবেন? আপনারা তো এলাকার বাসিন্দা।
অনেকে তো স্যার অনেক কিছু কথা বলবেই, ওই নিয়ে ভেঙে বললে তো হবে না। আর তদন্ত হোক, হ্যাঁ, তদন্ত সাপেক্ষে। হ্যাঁ, উম, থানার হচ্ছে সি- আমাদের উম, এ ফাঁড়ির সব ইনচার্জ আছে আর আছে, সবাই দেখুক, হ্যাঁ, দেখে আলোচনা করুক, তারপরে সিদ্ধান্ত হবে। হ্যাঁ, অবশ্যই এটা সম্পূর্ণ মিথ্যে অভিযোগ। ওনার দাদা আজ থেকে তেত্রিশ বছর আগেও যে ঝামেলাটা করেছিল, তখন আমার কাকা ছিল, ওর জন্যেই আমাদের এখান থেকে গেছে। আবার সেই ওনার দাদাই আবার আজকে তড়পাচ্ছে, কিন্তু কি বলছে উল্টো পাল্টা, আমরা কি বলবো?
News Aaj Bangla, Khanakul.
তোর ছোঁয়ায় বদলে যায় মন, যতন করে সাজাবো আজ সুখী গৃহকোণ।
মন পছন্দের শেষ কথা মানেই লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যার, সততাই আমাদের মূলধন।
Marble, tiles, bath fitting, submersible, নল ফিটিংস, এখানে পাবেন সমস্ত পরিষেবা।
আমাদের ঠিকানা ঘোষপুর, রামপ্রসাদ, হুগলি।
যোগাযোগ eight one seven zero nine two six four nine five অথবা seven three six three zero two three nine seven one.
তাহলে আর দেরি কেন? আজই আসুন লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যারে।